Hey guys, so finally finally আমি আজকে অনেক হ্যাপি। তার কারণ হচ্ছে আমি চলে যাচ্ছি ঈশ্বরদী নিউ মোবাইল ফোন কিনতে। কি মোবাইল কিনছি সেটাও কিন্তু দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, একদমই মিস করবে না। এই তো আমরা চলে এসেছি ঈশ্বরদীর সেই শপিং মলে। এখানে ঢুকতেই যে জিনিসটা আমি ফলো করলাম সেটা হচ্ছে এখানে অনেক আদার্স কান্ট্রির লোক দেখলাম, মানে বিদেশি লোক আর কি। তোমাদেরকে একটু জুম করেও দেখিয়ে দিলাম, মানে অনেক বিদেশি লোক আমি এখানে দেখলাম। তারপর আমরা এখানে ওয়েট করতেছিলাম, because আমি এখানে একা মোবাইল ফোন কিনতে আসিনি, আমাদের সাথে আরো একজন ছিল। তো ভাইয়া বলতেছিল আগে তাদেরটা কিনে দিই, তারপর তোর ফোনটা আছে কিনা আমি দেখি। সো অনেকক্ষণ অপেক্ষা করার পর তাদের ফোনটা কেনার ডান। এখন আমরা চলে যাচ্ছি তিন নম্বর ফ্লোরে। আর এখানে কিন্তু ভিডিও আমার খালামণি করতেছিল, আমি না। সো আমাকে কেউ বলো না যে ভিডিও এরকম কেন। তারপর আমি থ্রি ফ্লোরে এসে চলে গেলাম সেই পাবনা অ্যাপেল এক্সে। এখন তো তোমরা ভিডিওর মাঝখানে বুঝে গেছো যে আমি কি ফোন কিনতে আসছি, তারপর একটু সারপ্রাইজ থাকুক। দেন এখানে আমরা একটু কথা বলে নিচ্ছিলাম যে ফোনের প্রাইস কেমন, সবকিছু আর কি ডিটেলসে কথা বলে নিচ্ছিল ভাইয়া। আর এখানে আমি কিছু ফোনের ভিডিও করছি। এখানে সব iPhone forty and fourteen, fourteen pro max, thirteen pro max, মানে সব ধরনের ফোন আর কি ছিল, ইলেভেন থেকে শুরু করে সেভেন্টিন পর্যন্ত। দেন আমার ফোন কেনার ডান। আর সেখানে সে অ্যাপেল আইডি ওপেন করতেছিল। হ্যাঁ গাইস, আমি একটা আইফোন কিনেছি, তাও আবার নিজের টাকায়। খুবই পরিশ্রম করে আমি নিজের টাকায় একটা আইফোন কিনেছি। আর আমি ফার্স্ট ইউজার, তাও আবার আইফোন ফোরটিন। আর এখানে আমি সিগনেচার করে দিচ্ছিলাম because আমার ফোন কেনার ডান। এরপর একটু ভাইয়াদের সাথে ফান করলাম, একটু ঘুরলাম, আর আমি অনেক হ্যাপি ছিলাম যে আমার ফোন কিনা ফাইনালি ডান। আমি অনেক দিন যাবত আমি অপেক্ষা করতেছিলাম। আর আপনারা যারা পাবনা ভিতরে থাকেন আর কি, যারা আইফোন কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন পাবনা ঈশ্বরদীর অ্যাপেল এক্সে। আর এই শপটা কিন্তু আপনি শপিং মলের থার্ড ফ্লোরে পেয়ে যাবেন। আর এখানের ভিউ কিন্তু খুবই সুন্দর। এরপর আর কি আমাদের ফোন কিনা ডান, সো আমরা এখন চলে যাচ্ছি। আর ভাই রে ভাই, আমি এত বেশি টায়ার্ড ছিলাম because আমি সকাল ভোর সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। দেন আমি রেডি হয়েছি, কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। আর আমাদের এখানে আস্তে আস্তে প্রায় দুইটা বেজে গেছিল। তারপর আমরা বাসায় ফিরি সেই সন্ধ্যা পাঁচটার দিকে। অ্যান্ড দেখতেই পাচ্ছ ভিডিওর মাঝখানে আমার ফেসের অবস্থাটা কি, আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমার সাথে সাথে আমার খালামুনি ভাইয়ারা, মানে যারা যারা গেছিলো সবাই আর কি টায়ার্ড ছিল। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু একেবারে ফকির হয়ে গেছি, মানে কিছু বলার নাই। <laughs> সো যার যার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সাপোর্ট করে দিও আমার চ্যানেল অ্যান্ড আমার ফেসবুক পেজে। টাটা, আল্লাহ হাফেজ।
শোনো না, রাগ করো না প্লিজ।
আরে না না, গার্লফ্রেন্ডের উপরে কেউ রাগ করে? না হলে হাত ছাড়া হয়ে যাবে না।
ও সো সুইট।
তুই আমার রানী, আমি তোর রাজা রে।
শোনো প্রিয়, আমাকে হারানো মানেই তোমার সামনে দাঁত হারানো। সবই পারবা, কিন্তু আগের মতন হাসতে পারবা না।
আমার সবচেয়ে ভালো বন্ধু তুই।